এই বাংলার বুকে দাঁড়িয়ে বাংলার বাইরে থেকে আগত একজন সামান্য ব্রিটিশ করগ্রাহক হয়ে উঠেছিলেন ব্রিটিশ শাসিত বাংলার সাধারণ মানুষের কাছে তার সহ সাক্ষাৎ এক মৃত্যুদূত। মায়ের কোল থেকে বাচ্চাকে গরম তেলে ফেলে দেওয়া বা অন্ধকার ঘরে ফাঁসি কাটে ঝুলিয়ে মারা কোনো কিছুই বাদ ছিল না তার অত্যাচারের মধ্যে। তার এই নির্মম অত্যাচার ও কর আদায়ের শাসনে বাংলায় একসময় নেমে এসেছিল ৭৬-এর মন্বন্তরের মতো দুর্ভিক্ষ পর্যন্ত। পরাধীন ভারতের বাংলার এই কালো অধ্যায়ের খলনায়কের নাম হলো দেবী সিং এবং তার অত্যাচারের কাহিনী আজও বয়ে চলেছে মুর্শিদাবাদের এই নশিপুর রাজবাড়ি। বন্ধুরা, আজকের ভিডিওতে জানব দেবী সিংয়ের নির্মম অত্যাচারের কাহিনী বুকে লুকিয়ে চলা নশিপুর রাজবাড়ির কথা। মুর্শিদাবাদের ঐতিহাসিক স্থাপনাগুলি দেখতে দেখতে একসময় চলে আসলাম একটি রাজবাড়ির সামনে। হাজারদুয়ারি আদলে দেখতেই দোতলা রাজবাড়িটি আসলে হলো দেবী সিংয়ের সেই নশিপুর রাজবাড়ি। তবে বর্তমানে যে প্রাসাদটি দেখছেন সেটি তৈরি করেছিলেন 1865 খ্রিস্টাব্দে দেবী সিংয়ের উত্তরাধিকারী কীর্তিচাঁদ বাহাদুর। 30 টাকার বিনিময়ে মূল ফটক দিয়ে ভিতরে প্রবেশ করলে দেখা মিলে 1776 সালের দেবী সিংয়ের দ্বারা প্রতিষ্ঠা করা নশিপুর রাজবাড়ি, যা স্থাপনা হয়েছিল গরিব চাষিদের কান্না ও রক্তকে বুনিয়াদ করে। পশ্চিম ভারতের পানিপথের ব্যবসায়িক পরিবারে জন্ম নিয়েছিলেন দেবী সিংহ এবং তার বাবার নাম ছিল দেওয়ালি সিং। ব্যবসায়িক সূত্রে বাংলার রাজধানী মুর্শিদাবাদে ব্যবসা করতে এসে দেবী সিং বুঝতে পেরেছিলেন ব্যবসার সমস্ত কিছু ইংরেজ ও ফরাসি বণিকদের হাতে। তাই তিনি সেই সময় দেওয়ান রেজা খানের দপ্তরে চাকরি শুরু করেন। কিন্তু অল্প সময়ের মধ্যে তিনি বুঝে যান বাংলার সমস্ত ব্যবসা ও ক্ষমতার নিয়ন্ত্রণ সিংহাসনে নবাবরা থাকলেও আসলে ইংরেজদের হাতেই সব কিছু। ইংরেজদের নজর আসার জন্য ধূর্ত দেবী সিং নির্মমভাবে কর আদায় করতে থাকেন এবং এই কর আদায়ের মাধ্যমে তিনি নজরে আসেন ওয়ারেন হেস্টিংসের। করের থেকে বেশি লক্ষ লক্ষ টাকা হেস্টিংসকে ঘুষ দিয়ে তার মদতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর আদায়ের কর্মাধ্যক্ষ হয়ে ওঠেন একসময়। ইংরেজ কর্মীদের খুশি করার জন্য চতুর দেবী সিং লখনৌ ও কলকাতা থেকে সুন্দরী নর্তকী ও বাইজিদের নিয়ে আসতেন ইংরেজ কর্মীদের আমোদ ও তাদের সুনজরে আসার জন্য। কাঠগোলা বাগানের অ্যাংলো ইন্ডিয়ান অপরূপ সুন্দরী হীরাবাইকেও এই দেবী সিং এনেছিলেন ইংরেজদের মনোরঞ্জনের জন্য। হীরাবাই ও কাঠগোলা বাগানের ইতিহাসের ভিডিও যারা দেখেননি তাদের জন্য উপরে আই বটনে লিঙ্ক রইল। হীরাবাই ও তার নাচঘর সহ সমস্ত ইতিহাস আপনারা সেখানে পেয়ে যাবেন। ইংরেজদের আমোদ ও উল্লাসের ব্যবস্থার মাধ্যমে ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন বাংলার রাজস্ব আদায়ের কর্তা। তবে লোভী দেবী সিং নির্মম অত্যাচারের মাধ্যমে কৃষকদের কাছ থেকে সংগৃহীত কর ব্রিটিশদের কাছে জমা না করে নিজেই ফুলে ফেঁপে উঠতে থাকেন। ওয়ারেন হেস্টিংস তা বুঝতে পেরে তাকে মুর্শিদাবাদ থেকে সরিয়ে দিনাজপুর ও রংপুরে স্থানান্তরিত করেন। তবে ব্রিটিশদের খুশি করা সহ নিজের আখের গোছানোর জন্য দেবী সিং কৃষকদের উপর চাপাতে থাকেন দ্বিগুণ থেকে তিনগুণ করের বোঝা। অনাদায়ে চলত চরম নির্যাতন ও অত্যাচার।
কখনো মায়ের কোল থেকে শিশুকে কেড়ে নিয়ে গরম কড়ায় ফেলে দেওয়া, কিংবা গরম লোহার শিক দিয়ে অন্ধ করে দেওয়া, কিংবা বন্দি করে রেখে বুকের ওপর দিয়ে লোহার রোলার চালিয়ে দেওয়া, বহু কিছু সাক্ষী করে আছে এই নশিপুর রাজবাড়ি। তার কিছু কিছু নমুনা এই রাজবাড়ির সংগ্রহশালা সহ এই রাজবাড়ির আনাচে কানাচে বর্তমান। এই রাজবাড়ির মধ্যেই আছে দেবী সিংয়ের প্রজা ও কৃষকদের উপর অত্যাচারের একটি উদাহরণ ফাঁসি ঘর। চলুন এবার সেটা একবার সচক্ষে দেখে নেওয়া যাক। এটাই হলো সেই অভিশপ্ত ফাঁসিঘর, যেখানে কত না অসহায় গরিব কৃষককে কর না দিতে পেরে দিতে হয়েছে নিজের মূল্যবান জীবন। রাজবাড়ির মাঝের প্রাঙ্গণে যে গ্যাসের বাতি স্তম্ভ দেখছেন, এমনই গ্যাসের বাতি স্তম্ভ জেলে একসময় এই রাজবাড়িতেই বসানো হতো নাচ গান ও আমোদের পর্ব, যার আড়ালে কোথায় হারিয়ে যেত সেই হতভাগ্য কৃষকদের আর্তনাদ। দেবী সিংয়ের অত্যাচার একসময় এতটাই চরমসীমায় পৌঁছে গিয়েছিল যে তার আতঙ্কে কৃষকরা ঘর ছেড়ে বনজঙ্গলে বসবাস শুরু করেছিলেন। বাংলার বুকে নেমে এসেছিল মন্বন্তরের মতো ঘটনাও। সেই সময় মানুষ গাছের পাতা ছাড়াও মৃত মানুষের মাংসকেও জীবন ধারণ করতে বাধ্য হয়েছিল। এখানেই আছে একটি মহাবীর মন্দির, তার পাশেই সুবিশাল নাট মন্দির সহ আছে রামসীতার মন্দির। এই রামসীতা মন্দিরের দেওয়ালেই আছে ওয়ারেন হেস্টিংস, হীরাবাই, কীর্তিচাঁদ বাহাদুরের সাথে নির্মম অত্যাচারী দেবী সিংহের ছবি, যার বর্তমান রূপচর্চা ও শোভাবর্ধনের দায়িত্ব নিয়েছেন এখানকার পায়রারা। এই রামসীতা মন্দিরের পিছনেই আছে 25 চূড়া বিশিষ্ট একটি ডাকাত কালী মন্দির, যেখানে কোষ্ঠী পাথরের তৈরি কালী মূর্তি এখনও পূজিত হয়। শোনা যায় এই কালী মন্দিরে পূজা দিয়েই দেবী সিংহ প্রতিবার বেরোতেন কৃষকদের কাছ থেকে কর আদায়ের জন্য, যার অত্যাচারের ইতিহাস জানলেন এই ভিডিওর মাধ্যমে। নির্মম অত্যাচারী ও ক্ষমতালোভী এক দেওয়ান দেবী সিং সহ নসিপুর রাজবাড়ির এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন এবং চ্যানেলটিতে নতুন হলে এবং চ্যানেলের কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির পাশে থাকবেন। আপনাদের প্রতিটা সাবস্ক্রাইব এবং কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে আগ্রহী করে তুলবে। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আর যারা আমার মুর্শিদাবাদ সিরিজের অন্য ভিডিওগুলি দেখেননি তাদের জন্য লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রইল।